বন্ধুরা, আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ কাঁচকলার কোপ্তা রেসিপি। আমার পাশে থেকে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, KHUKU food kitchen এ সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। এখানে 5টা কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে কাঁচকলাটা মাঝখান থেকে কেটে নেব আর দু সাইড কেটে ফেলে দেব। সব কাঁচকলাগুলো একইভাবে কেটে নেব। তারপরে সব কাঁচকলাগুলো কাটা হয়ে গেলে প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। আমি এখানে প্রেশার কুকারে সেদ্ধ করেছি, আপনারা চাইলে হাঁড়ি বা কড়াইয়েও সেদ্ধ করতে পারেন। সব কাঁচকলা দেখুন কাটা হয়ে গেছে। এবার মিডিয়াম সাইজের ছোট ছোট 4টে আলু খোসা সমেত ধুয়ে দিয়ে দিলাম। তারপরে কাঁচকলাগুলো দিয়ে দিলাম। 1 কাপ মতো জল দিয়েছি। এবার প্রেশার কুকারে ঢাকাটা আটকে দেব। তারপরে 4টে সিটি দিয়ে প্রেশার কুকারে 4টে সিটি দিয়ে গ্যাস অফ করে দিলাম। দেখুন খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ফুটো থালায় জল ঝরাতে দিয়ে দিলাম। এবার একটা মশলা করে নেব। দিয়ে দিলাম দুটো তেজপাতা, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ আর গোটা গরম মশলা। এটা 1 মিনিট মতো ভেজে নেব। তারপরে নামিয়ে রেখে দেবো। ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। মশলাটা 1 মিনিট মতো ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে রাখলাম। এবার কাঁচকলা থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, খুব সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে। তবে বন্ধুরা, এই কাঁচকলার খোসা রেসিপিটাও কিন্তু খুবই ভালো হয়। কাঁচকলার খোসা বাটা রেসিপি। এই খোসাগুলো আমি ফেলে দেব না, এটা বাটা রেসিপি করব। যদি কাঁচকলার খোসা বাটা রেসিপি দেখতে হয় আমায় কমেন্ট করে জানাবেন। কাঁচকলার খোসা বাটা রেসিপি কিন্তু গরম গরম ভাতে খুব ভালো লাগে খেতে, তাহলে আমি দেখিয়ে দেব। এবার কলাগুলো ছাড়ানো হয়ে গেছে, আলুগুলোও ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো একটু দেখতে কালো লাগছে, তার কারণ হচ্ছে কাঁচকলার রসটা গিয়ে আলুর মধ্যে লেগেছে, তা নাহলে আলুগুলো কিন্তু খারাপ নয়, তাই বলে দিলাম। দেখুন মশলাটা এইভাবে গুঁড়ো করে নিলাম। এবার কলাগুলো একটা থালার মধ্যে নিয়ে নিলাম, আলু আর কলা। এবার হাত দিয়ে একটু চটকিয়ে নেব। হাত দিয়ে একটু চটকিয়ে নেওয়ার পরে কিছু মশলা এখানে অ্যাড করে দেব। এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন, 1 চা চামচ চিনি, 2 চামচ আটা বা বেসনও দিতে পারেন বা কর্নফ্লাওয়ারও দিতে পারেন, অল্প একটু হলুদ গুঁড়ো, আর যে মশলাটা গুঁড়ো করলাম সেই মশলাটা 2 চা চামচ। এবার হাত দিয়ে চটকিয়ে ভালো করে মেখে নেব, ঠিক যেভাবে আমরা আলু ভাতে মাখি। এখানে আপনারা চাইলে কিন্তু ধনেপাতাও অ্যাড করতে পারেন, তবে এখানে যেহেতু ভাজা মশলাটা দিয়েছি ধনেপাতা না দিলেও হবে।
খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার কোপ্তার শেপ দিয়ে নেব। দেখুন গোল গোল করে একটু চ্যাপটা করে নেব, তাহলেই কোপ্তার শেপ হয়ে গেল। আপনারা চাইলে এটা গোল বা লম্বাও করতে পারেন। একই প্রসেসে সব কোপ্তাগুলো রেডি করে নেব। এবার এখানে দেখুন অল্প একটু মশলা রেখে দিলাম, লাস্টে ব্যবহার করব। আর একটা মশলা করে নেব গ্রেভির জন্য, টমেটো, কাঁচা লঙ্কা, আদা পেস্ট বানিয়ে নেব। কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে যখন গরম হলো কোপ্তাগুলো ছেড়ে দিলাম। কোপ্তাগুলোকে রেড ব্রাউন করে ভেজে নেব, লাল লাল করে। এক পিঠ যখন হয়ে যাবে তারপরে আর এক পিঠ উল্টে দেব। দেখুন বন্ধুরা, অসাধারণ কালার একটা এসেছে, দারুণ দেখতে লাগছে। কাঁচকলার কোপ্তা যদি এইভাবে না খেয়ে থাকেন, একবার হলেও সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে খেয়ে দেখুন, আঙুল চেটে খাবেন। আর যারা নিরামিষ খান তাদের তো এটা অসাধারণ লাগবে। যাদের বাড়িতে ঠাকুরকে ভোগ দেওয়া হয় বা গোপালকে ভোগ দেওয়া হয়, এইভাবে কাঁচকলার কোপ্তা যদি পোলাও দিয়ে ভোগ দেন অসাধারণ হবে। অসাধারণ একটা রেসিপি, সম্পূর্ণ ভিডিওটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। খুব সহজভাবে দেখিয়েছি, খুব ইজি প্রসেস আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। একই প্রসেসে সব কোপ্তাগুলো ভেজে নিলাম। এবার এই কড়াইয়ে দিয়ে দেবো কিছু ফোড়ন, দুটো তেজপাতা, 4টে ছোটো এলাচ, দুটো দারচিনি, 4টে লবঙ্গ আর হাফ চা চামচ গোটা জিরে। দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। এবার ফোড়নটাকে 30 সেকেন্ড মতো ভেজে নেব। এবার আদা টমেটোর যে পেস্টটা সেটা দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যাতে দেখতে কালারটা সুন্দর লাগে। আর ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তবে কোপ্তাতে কিন্তু খুব একটা করকরে কিরকিরে ঝাল হয় না, হালকা ঝাল হালকা মিষ্টি তবেই খেতে ভালো লাগে। এবার 100 গ্রাম টক দইকে ফেটিয়ে দিয়ে দিলাম যখন মশলা থেকে তেল ছেড়ে গেল। গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে, তা নাহলে কিন্তু দইটা কেটে যেতে পারে। এবার দেখুন ভালো করে কষিয়ে নেব। যখন দেখব তেল ছেড়ে দিচ্ছে তখন 1.5 বাটি জল দিয়ে দিলাম। যে বাটি করে আমি দইটা দিলাম সেই বাটি 1.5 বাটি জল দিলাম, কারণ কোপ্তাতে কিন্তু জল টেনে নেবে। এবার এই ঝোলটা ফুটে গেলেই আমি কোপ্তাগুলো দিয়ে দেব। একদম কোপ্তা কিন্তু মাখা মাখা গেবি গেবি হবে। দেখুন ঝোলের মধ্যে কোপ্তাগুলো ছেড়ে দিলাম। তারপরে আর নাড়াচাড়া বেশি করব না, গ্যাসের ফ্লেমটা হাই রেখে টকবক করে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলাম। হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, কয়েকটা গোটা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা। এখানে চাইলে আপনারা ঘিও অ্যাড করতে পারেন, তবে আমি ঘি অ্যাড করিনি। যে গুঁড়ো মশলাটা বাঁচা ছিল সেই 2 চা চামচের থেকে কম 1.5 চা চামচ মতো ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। বন্ধুরা, রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে নতুন বন্ধুদের জানাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন, যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশানটা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার পরে কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ফুল ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।